হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে তৈরি করে দেখাচ্ছি চিংড়ি মাছের বালাচাও। এটা অনলাইনে পপুলার একটা খাবার, অনেকে এটা অনলাইন থেকে কিনে থাকে। তো আমি ভাবলাম এটা বাসায় ট্রাই করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এটা ফার্স্ট টাইম ট্রাই করছি, আর এর আগে কখনো আমি এটা টেস্টও করিনি। এটা বানিয়ে একবার রেখে দিলে অনেক দিন পর্যন্ত এটা বাইরে ভালো থাকে, ফ্রিজে রাখতে হয় না। তো আমি চিংড়ি মাছের বালাচাও তৈরি করার জন্য কিছু চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছে অনেক পরিমাণে বালু থাকে, তো আমি অনেক ভালো করে ধুয়ে এটাকে একটা টিস্যুর মধ্যে পানি ঝরতে রেখে দিয়েছি। আর এদিকে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন কুচি করে নিয়েছি, সেটা ডুবো তেলে ভেজে নিচ্ছি। একবারে পেঁয়াজ যেভাবে বেরেস্তা করে সেভাবে আমি রসুন পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি। যতটুকু চিংড়ি মাছ নিয়েছি তার অর্ধেকটা পেঁয়াজ আর রসুন নিয়েছি। তো এখানে বাড়িয়ে কমিয়ে নেওয়া যেতে পারে, এটা কম বেশি হলে কোনো অসুবিধা নেই। তো পেঁয়াজ রসুনটা ভালো করে ভেজে একটা টিস্যুর মধ্যে তুলে রাখছি, এতে করে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করবে। তো একই তেলে আমি চিংড়ি মাছগুলো ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। তো আমি 2-3 বার করে দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। একবারে সবগুলো দিলে ভাজতে অনেক সময় লাগবে, তো আমি এভাবে করে 2-3 পার্টে করে ভেজে নিয়েছি। এটা কতটা মচমচে হয়েছে একটু শব্দ শুনলেই বুঝতে পারবেন। আর আমি কিছু শুকনো মরিচও ভেজে নিয়েছি। এখন বালাচাওটা রেডি করব, এজন্য ভেজে রাখা শুকনো মরিচগুলো একটা বাটির মধ্যে নিয়েছি, সাথে কিছু লবণ দিয়েছি। ঝালটা আসলে বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে, তো আমি যে পরিমাণ মরিচ দিয়েছি এতে করে অনেক বেশি ঝাল হবে। তো ঝাল ঝাল খেতে একটু বেশি ভালো লাগে। এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিচ্ছি, তারপর ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে মিক্সড করে নিব। এ তো তৈরি হয়ে গেল চিংড়ি বালাচাও। এভাবে করে এটা 1 থেকে 1.5 মাসের মতো সংরক্ষণ করা যায়, ফ্রিজে রাখা ছাড়া এটা বাইরে ভালো থাকে। তো আমি সব কিছু মিক্সড করে নিয়েছি, আর এখন একটা এয়ারটাইট বক্সে করে এটাকে রেখে দিব। যারা শুটকি খেতে পছন্দ করে, শুটকি ভর্তা খেতে পছন্দ করে, তারা এটা বানিয়ে রাখতে পারে। হুটহাট যখন খেতে মন চাইবে তখন এটা বের করে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিলে কিন্তু ভর্তা তৈরি হয়ে যাবে। তো এটা কিভাবে মেখে খেতে হয় সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। এখানে একটা বাটির মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি আর সাথে ধনেপাতা কুচি করে নিয়েছি। কেউ ধনেপাতার ফ্লেভারটা পছন্দ না করলে এটাকে স্কিপ করা যেতে পারে। তো এখানে কিছু সরিষার তেলও দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজ ধনিয়া পাতা আর তেলে ভালো করে মেখে নিব।
এখানে চাইলে কিছুটা কাঁচামরিচ কুচি করেও দেওয়া যেতে পারে, কেউ যদি ঝাল বেশি খেতে চায়। তো আমি ভালো করে মেখে নিয়ে যে বালাচাওটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। বালাচাও রেডি করার সময় আমরা একবার লবণ দিয়েছিলাম, তারপরে যদি লবণ আর একটু লাগে এ পর্যায়ে দেওয়া যেতে পারে। আর এটা খেতে কিন্তু এমনি এমনি অনেক বেশি মজা লাগে। তো আমি এটা রেডি করার সময় এমনি এমনি খাচ্ছিলাম, অনেক মচমচে, খেতে ভীষণই ভালো লাগে। বাসায় যদি চিংড়ি শুটকি থেকে থাকে অবশ্যই একটা বার ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। তো বালাচাওয়ের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।